হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আজকে জাদুঘরে, অনেক দিন পরে ঘুরতে আসলাম। তো আপনাদের ভাইয়া কিন্তু আসেনি, আজকে আমি আমার বোন জামাইয়ের সাথে, বোনের সাথে ঘুরতে এসে পড়েছি। এই তো প্রথমেই দেখতে পেলাম অনেক সুন্দর একটা দৃশ্য, আর দৃশ্যটা দেখে কিন্তু আমার চোখটা জুড়িয়ে গেল। এটা একটা প্রাকৃতিক দৃশ্য ছিল গ্রামের। তো গ্রামীণ দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর হয়, আর এই দৃশ্যটাও সেরকম অতুলনীয় সুন্দর ছিল। আমার তো অনেক ভালো লাগতেছিল, আর মনে হইতেছিল যে আমি দৃশ্যর ভিতরেই ঢুকে যাই, ওদের সাথে মিশে যাই। তো এই তো আমরা ঘুরতেছি। অনেক প্রাচীন নিদর্শন এখানে ছিল। এই তো অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথাও ছিল এখানে, সেগুলো দেখতেছিলাম। আর অনেক কিছু ছিল, মিলিয়ে আমার অনেক ভালো লাগছে। তো ছোটবেলায় আমি গেছিলাম, তখনও দেখছি কিন্তু মনে নাই, এর জন্য এখন আবার গেলাম। এই তো এখানে বিয়ের টোপর ছিল। আর এই তো চলে আসলাম আর একটু ভিতরে। এখানে দেখা যাচ্ছে যে হাতি। সময় ছিল না, এর জন্য খুবই অল্প অল্প করে দেখাইতেছিলাম। আমার এখানে সবচেয়ে ভালো লাগছে গ্রামীণ দৃশ্যগুলা, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে এত সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো কোথায় যে হারিয়ে গেল, এখন আর এগুলো দেখা যায় না। তো আগের দিনগুলো কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো কাটাতো আগের দিনের মানুষ তাদের দিনগুলো। আমরাও সেরকম দিন কাটাতে চাই কিন্তু পারি না। আর এই তো এখানে আমার বোন জামাই, আমার বোন বসে বসে ছবি তুলতেছিল, গল্প করতেছিল, আর আমরা অন্যদিকে ঘুরতেছিলাম আর অনেক জিনিস দেখতেছিলাম। আর এখানে এই জিনিসগুলো দেখে আমার মনে হয়েছিল যে সবগুলো জিনিস আমি নিয়ে আসি বাসায়। এদিকে আমার বোন ছবি তুলতেছিল। আর এই তো চলে আসলাম পাখির জগতে। কার কার পাখি ভালো লাগে? আমার কিন্তু পাখিগুলো অনেক ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর পাখি ছিল এখানে। অনেক দিন পর ঘুরতে এসে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, আবার একদিকে অনেক খারাপও লাগতেছে। আমার হাজব্যান্ডকে একা একা রেখে চলে আসলাম ঘুরতে। আর নৌকাগুলো দেখে কিন্তু আমার নৌকায় উঠতে মনে চাইতেছিল, তো পারলাম না উঠতে। আজকে শুধু ক্যামেরা বন্দি করেই নিয়ে আসলাম। আমি একা একা দেখবো কেন, যারা যারা দেখেনি তাদেরকেও একটু দেখানোর সুযোগ করে দেই। আজকের এই ভিডিও করা, অনেকেই বলবেন এটা তো সবাই দেখছি, এই কে এইটা আবার ভিডিও করার দরকার কি ছিল। আসলে আপুরা অনেকেই এটা দেখেনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। যারা যারা দেখছেন তো ভালো, আর যারা দেখেননি তারা অবশ্যই কিন্তু একবার হলেও এই জাতীয় জাদুঘরে যাবেন। সেখানে গেলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন, অনেক জিনিস দেখতে পাবেন। এই তো আমি ঘুরতেছিলাম। আমি যেদিন ঘুরতে গেছিলাম সেদিন বাইরে অনেক বৃষ্টি ছিল, এর জন্য দেখেন ফাঁকা ফাঁকা, মানুষ খুবই কম ছিল। আমি তো মনের আনন্দে ঘুরতেছিলাম। আর এই তো দেখেন আরও সুন্দর জিনিস দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগতেছিল জিনিসগুলা। আর এখানে যে কারুকাজ করা ছিল সেগুলো অসাধারণ সুন্দর ছিল। সব মিলিয়ে আমার তো এখান থেকে বাইরে যেতেই মনে চাইতেছিল না, তবুও তো চলে যেতেই হবে।
যাই হোক, এই তো খাটটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম এই খাটটা যদি আমার হতো কতই না ভালো হতো, তাই না? অনেক সুন্দর একটা খাট ছিল এটা। আর এই তো আমি এখন চলে যাব অন্যদিকে। অনেক কিছু আছে, সব কিছু একটু একটু করে দেখে নিতেছি, পরে আবার একদিন এসে আরো ভালো করে দেখব। আমি কিন্তু আরো অনেক জিনিস দেখছি, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সব কিছু তো এত ক্যামেরাবন্দি করা যায় না, অনেক সময় অনেক প্রবলেম হয়। সাথে আমার চাচাতো বোন গেছিল ছোট, ও তো অনেক জ্বালাতন করতেছিল, ওর জন্য আরও বেশিরভাগ আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেই পারলাম না। আপনারা গেলে বুঝবেন যে জায়গাটা এত সুন্দর, একবার গেলে আর কখনোই ফিরে আসতে মন চাইবে না। আপনারা কে কে জাদুঘরে গেছেন অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা যারা যাননি তারা অবশ্যই একবার হলেও যাবেন। এই তো আমরা চলে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হয়েছিল, এর জন্য পানি। আজকের মতো এই পর্যন্ত। কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।